হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুরগির মাংসের আচার। এই মাংসের আচারটা বানানোর জন্য আমি প্রথমেই একটা মশলা রেডি করব। এজন্য আমি শুকনো কড়াইয়ে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরা, পাঁচফোড়ন, শুকনো মরিচ, তেজপাতা আর কিছুটা ধনিয়া। এই মশলাগুলোকে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব। ব্রাউন কালার না হয়ে আসা পর্যন্ত মশলাগুলোকে ভাজতে থাকব। এই মশলাগুলো ভাজা হয়ে আসলে ব্লেন্ডার কিংবা শিলপাটাতে গুঁড়া করে নিতে হবে। তো আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। এদিকে আমি মাংস ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো এখন কড়াইয়ে দিয়ে দিলাম। মাংসগুলোকে অবশ্যই তেল ছাড়া এভাবে একটু ভেজে নেবেন। মাংসর ভেতরে যে পানিটা আছে এভাবে ভাজার কারণে মাংসের পানিটা সহজেই টেনে আসবে। মাংসটার পানিটা টেনে আসার পরে আমি মাংসটাকে উঠিয়ে নিয়েছি। এরপরে আচার করার জন্য একটু বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এ পর্যায়ে মাংসগুলোকে তেলের ভেতরে ভেজে নিতে হবে। মাংসের পিসগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার কারণে মাংসগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। আচারের জন্য অবশ্যই হাড় ছাড়া মুরগির মাংস ব্যবহার করবেন। এ পর্যায়ে মাংসের ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ আর অ্যাড করলাম হাফ চা চামচ হলুদ। আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। মাংস ভাজা ফিফটি পার্সেন্ট প্রায় হয়েই এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি এক চামচ মরিচ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর এক চামচ জিরা বাটা। সব মশলাগুলো অ্যাড করার পরে আমি মাংসটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। আজকের এই মাংসর আচারটা আমি নিজের জন্য বানাচ্ছি না। পাশের বাসার এক ছোট বোন আমার কাছে খুবই আবদার করেছিল তাকে যেন এই মাংসের আচারটা আমি বানিয়ে দিই। তার রিকোয়েস্ট রাখার জন্যই এই মাংসর আচারটা আমি তাকে বানিয়ে দিচ্ছি। এখানে আমার মাংসের আচারটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কয়েকটি রসুনের কোয়া এখানে দিয়ে দিলাম। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমার চ্যানেলের সাথে থাকবেন। মাংসের আচার বানানোর সময় অবশ্যই অনবরত নাড়তে থাকবেন, এতে আচারের মশলাগুলো পুড়ে যাবে না। এখানে আমি এক টুকরো লেবুর রস ব্যবহার করছি। এই লেবুর রসটা ভিনেগারের কাজ করবে আর আচারটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। এ পর্যায়ে আগে থেকে যে গুঁড়া মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখন আচারের ভেতরে দিয়ে দিলাম। এই মশলাটা অ্যাড করার সঙ্গে সঙ্গেই চুলাটাকে অফ করে দেবেন, এতে মশলাটা পুড়ে যাবে না। তো ব্যাস, আমার মাংসের আচারটা রেডি হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। মুরগির মাংসের এই আচারটা একবার বানিয়ে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you everyone.